Om shanti. सबसे पहले पहले यही ख्याल करो कि मुझ आत्मा पर जो काठ चढ़ी हुई है वह कैसे उतरे। सुई पर जब तक काट होगी तब तक चुंबक खींच नहीं सकता। সর্বপ্রথমে এই খেয়াল করো, আমি যে আত্মা, আমার ওপরে যে জং লেগেছে তো সেটা কিভাবে পরিষ্কার হবে। ছুঁচের ওপর যতক্ষণ জং থাকে তো ততক্ষণ চুম্বক সেই ছুঁচকে খিঁচতে পারে না। তো এখানে ছুঁচ হচ্ছে আত্মা। আত্মার মধ্যে যদি জং থাকে, অর্থাৎ বিকর্ম বা পাপ যদি থেকে যায়, তাহলে পরমাত্মা যে চুম্বক, সে পরমাত্মা খিঁচতেই পারবে না, অর্থাৎ সুন্দরভাবে যোগ লাগবে না। पुरुषोत्तम संगम युग पर तुम्हें पुरुषोत्तम बनने के लिए कौन सा पुरुषार्थ करना है? এই পুরুষোত্তম সঙ্গম যুগে পুরুষোত্তম অর্থাৎ আত্মারূপী পুরুষ অতি উত্তম হওয়ার জন্য কি পুরুষার্থ করতে হবে? তো বাবা কি বলেন? কর্মাতীত বননে কা, অর্থাৎ এই পুরুষার্থ করতে হবে যে আমাকে কর্মাতীত হতে হবে। कोई भी कर्म সম্বন্ধ কি তরফ বুদ্ধি না যায়। যে কোনো কর্ম করো না কেন, কিন্তু কোনো কর্মই যেন সম্বন্ধের দিকে বুদ্ধি না যায়, অর্থাৎ কর্মবন্ধনের দিকে না যেন খিঁচে। প্রতিটা কানেকশানই যেন এক বাবার সাথেই থাকে, কোনো দেহধারীর প্রতি যেন দিল না লাগে। তো এই রকমই পুরুষার্থ করো। বাকি সময় ঝরমই ঝগমই মে আপনার টাইম ওয়েস্ট মত করো। বাকি পর চিন্তা পর নিন্দা করে নিজের সময় যেন নষ্ট না করো। বাবার স্মরণে থাকার অভ্যাসকে বাড়াতে চলো।
बाप अभी बच्चों को आत्म अभिमानी बना रहे हैं। শিব বাবা এখন বাচ্চাদের আত্ম অভিমানী বানাচ্ছে, কারণ তোমাদের এখন আত্মার জ্ঞান মিলেছে, যে জ্ঞান দুনিয়ার মানবের মধ্যে সঠিক মাত্রায় নেই, যাকে আত্মজ্ঞান বলা হয়। তো এই আত্মজ্ঞানই হচ্ছে সহি জ্ঞান, অর্থাৎ সঠিক জ্ঞান। এই আত্মজ্ঞান যদি সঠিক না হয় তাহলে পরমাত্মার জ্ঞান কিভাবে হতে পারে? এটাও বাবা বসে বাচ্চাদেরকে বোঝাচ্ছেন। তো বাবা যে বোঝাচ্ছে সেটা শরীরের সাথে, শরীর ছাড়া তো আত্মা কিছু করতেই পারবে না। তো আত্মা এটাও জানে যে আমি কোথাকার বাসিন্দার এবং আমি কার বাচ্চা, কারণ এই জ্ঞান এই সঙ্গম যুগে সঠিকভাবে বাচ্চারা বুঝতে পারছে। সব আত্মা এখন অভিনেতা। ভিন্ন ভিন্ন ধর্মের আত্মারা এই সৃষ্টিতে কখন আসে সেটাও তোমাদের বুদ্ধিতে আছে। अब वास्तव में स्टैम्प होनी चाहिए बाप की, जो सबका सद्गति दाता है। इस समय बाप ना आए तो सद्गति कैसे हो? বাস্তবে স্ট্যাম্প শিব বাবার হওয়ার দরকার, কারণ বাবা হচ্ছে সকল আত্মার সদ্গতি দাতা। এই সময় যদি বাবা না আসে তাহলে সদ্গতি কিভাবে হবে? কেন? কারণ চারপাশে রৌরব নরক, আর এই নরকে সকল আত্মা গোতা খাচ্ছে। রৌরব নরক অর্থাৎ ঘোর কলিযুগ, আর এই সময় সকল মনুষ্য আত্মা ধাক্কাই খাচ্ছে। তো সব থেকে উঁচার থেকে উঁচা হচ্ছে শিব বাবা, আর সেই বাবাকে পতিত পাবন বলা হয়েছে। बाप ही आकर भारत को स्वर्ग का मालिक बनाते। বাবা এসে ভারতকে স্বর্গের মালিক বানায়, আর সেই বাবা যখন আসে তখনই সবাই সদ্গতি হয়। তো কিভাবে সদ্গতি হবে? নিজেকে আত্মা নিশ্চয় করে পরমাত্মা বাবার স্মরণে থাকবে, তো আত্মা তবেই সদ্গতি প্রাপ্ত করবে।
ভারতবাসী তমপ্রধান হওয়ার কারণে এটাও জানে না আসলে শিব কে হতে পারে। যার পূজা আমরা করছি তার সম্বন্ধে তো জানা দরকার না। তো রানা প্রতাপ কে সবাই জানে, তো সেই কারণে তার সেইভাবে তাকে সম্মান বা শ্রদ্ধা করে। তো পরমাত্মা যে শিব, সকল মনুষ্য আত্মার পিতা, তার সম্বন্ধে তো অ্যাকুরেটভাবে জানতে হবে। सत्ययुग में स्टैम्प निकलती ही इन लक्ष्मी नारायण की है। शिव बाबा का ज्ञान तो वहाँ रहता नहीं। বাবা কি বলছেন, সত্যযুগে স্ট্যাম্প লক্ষ্মী নারায়ণের থাকবে, তো শিব বাবার জ্ঞান তো ওখানে থাকবে না। তো তাহলে অবশ্যই উঁচার থেকে উঁচাই লক্ষ্মী নারায়ণের স্ট্যাম্প লাগানো হবে। तुम्हारे में भी बहुत है जो ये भूल जाते हैं कि बाबा हमको स्वर्ग का मालिक बनाते हैं, ये माया भुला देती है। বাবা কি বলেন, তোমাদের মধ্যে অনেক আত্মা আছে যারা ভুলেই যায় শিব বাবা আমাদেরকে স্বর্গের মালিক বানায়। তো ভুলিয়ে কে দেয়? মায়া ভুলিয়ে দেয়। আর বাবাকে না জানার কারণ ভারতবাসী কতখানি ভুলে ভরপুর হয়ে গিয়েছে। শিব বাবা আসেন, এসে কি করে এটা কারোর আবার সঠিকভাবে জানা নেই। শিব জয়ন্তীর অর্থেই অনেকে বোঝে না। এই যে জ্ঞান একমাত্র তোমরা ছাড়া কেউ সঠিকভাবে বুঝতেও পারে না। এখন তোমরা যে বাচ্চা, বাবা তোমাদের বোঝাচ্ছে, তোমাদের কাজ হচ্ছে অন্যের ওপর রেহেম করা বা দয়া করা। তো দয়া করে কি করবে? আত্মার পরিচয় অন্য আত্মাকে দেবে এবং পরমাত্মারও পরিচয় দেবে। এতে নিজে নিজের ওপর দয়া করা হবে এবং অন্য আত্মার ওপর দয়া করা হবে। তো টিচার যখন পড়ায় তো তখন স্টুডেন্টের ওপরে তো রেহেম আসে না, অর্থাৎ দয়া তো আসে, তবেই তো পড়ায়। তো এখানেও শিব বাবা কি বলছেন যে আমি হচ্ছি টিচার, তো তোমাদের ওপর দয়া করেছি তবেই তোমাদেরকে পড়াচ্ছি। বাস্তবে এর নাম পাঠশালা বলা হবে না, এটা এখন বড় হয়ে গিয়েছে, তো এটাকে ইউনিভার্সিটি বলা হয়। এই ইউনিভার্সিটি হচ্ছে এক পরমাত্মা বাবার।
যে বাবা এই ইউনিভার্সিটির মাধ্যমে সারা বিশ্বের সদ্গতি করতে এসেছেন, অর্থাৎ সকল আত্মা মুক্তি, জীবন মুক্তি প্রাপ্ত করে। दैवी राजधानी इस पुरुषोत्तम संगम युग पर स्थापन कर रही है। দৈবিক রাজধানী এই পুরুষোত্তম সঙ্গম যুগেই স্থাপন করা হচ্ছে। রাম রাজ্যকে দিন বলা হয় আর রাবণ রাজ্যকে রাত বলা হয়। বাবা বসে বাচ্চাদেরকে বোঝাচ্ছেন যে এখন তোমরা পুরুষোত্তম সঙ্গম যুগেই বসে আছো। দুনিয়ার মানব জানে না যে তোমরাই সেই দেব আত্মা এখানে বসে আছো। পুরুষোত্তম অর্থাৎ উত্তম হওয়ার জন্য। তো বিকারী পতিত মানবের সাথে তো তোমাদের কোনো কানেকশানই নেই। কানেকশান মানে এখানে মনের কানেকশান, বুদ্ধির যোগাযোগের কানেকশানই নেই। এখন তোমাদের কর্মাতীত হতে হবে, তো তার জন্য পরমাত্মার স্মরণের যাত্রার গতিকে বাড়াতে হবে। বাবা বোঝাচ্ছেন তোমরা হচ্ছ আত্মা, অর্থাৎ পরমাত্মা বাবারই সন্তান। তো বাবার প্রতি তোমাদের কতখানি ভালোবাসার দরকার। বাবা আমাদেরকে পড়াচ্ছে, এই উমং উৎসাহের মধ্যে আমাদের থাকতে হবে। কিন্তু মায়া কি করে, মুহূর্তে মুহূর্তে দেহের অভিমানে নিয়ে চলে আসে। শিব বাবা, আমরা যে আত্মা, আমাদের সাথেই কথা বলছে, তো সেই কোশিশ বা সেই খুশি আমাদের থাকতে হবে। কখন থাকবে? যখন আত্মা চিন্তাধারার মধ্যে পজিটিভ থাকবে, এক বাবার স্মরণ থাকবে। মনের মধ্যে যদি নেগেটিভ বা বিকর্ম থেকেই যায়, তাহলে পরমাত্মা বাবা যে চুম্বক, তো আত্মাকে খিঁচতে পারবে না। তো কিঞ্চিত মাত্র যেন নেগেটিভ না থাকে। বাচ্চাদের কোশিশ তখনই হবে যখন ইয়াদের যাত্রায় থাকবে। এটা প্রত্যেক আত্মাই বুঝতে পারে যে আমি যে ছুঁচ, আমায় আমি যদি সম্পূর্ণ পবিত্র হই তো বাবা আমাকে খিঁচে নেবে। तुम बहुत याद में रहते हो तो विकर्म भस्म होते। अच्छा, फिर अगर कोई पाप करते तो वह सौ गुना दंड हो जाता, काठ चढ़ जाती, तो याद नहीं कर सकते।
তো বাবা কি বলেন, তোমরা অনেক স্মরণ করবে তো বিকর্ম ভস্ম হয়ে যাবে। ফিরে যদি কোনো পাপ করো তো সেটাও আবার সগুণা দণ্ড হয়ে যাবে। কাঠ অর্থাৎ পাপ আবার পুনরায় নূতন করে চড়তে থাকবে। তো যখন পাপ করে ফেলবে তো সহজে তখন পরমাত্মার ইয়াদ আসবে না। তো বাবা সেই জন্য কি বলেন, নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। ইয়াদকে অর্থাৎ বাবার স্মরণকে ভুলে যাওয়ার কারণে নূতন করে কাঠ চড়ে অর্থাৎ বিকর্ম হয়ে যায়। তো তখন কোশিশ কিছুই কাজে আসে না। বিকর্ম বিনাশ হবে তো বাবার কোশিশ হবে, অর্থাৎ বাবা যে খিঁচছে সেটা আকর্ষণ হবে, তো খুশি থাকবে। तुमको भविष्य में ऐसा बनना है। सर्विस नहीं करते हो तो पुरानी सड़ी हुई बातें करते रहते और बाप से बुद्धि योग ही तुरा देते हैं। বলছেন ভবিষ্যতে তো তোমাদের দেবী দেবতা হতেই হবে না। সেবা যদি না করো তো তাহলে পুরানো যেসব কথাবার্তা যেগুলোর মধ্যে কোনো মূল্য নেই সেই কথাবার্তা বা সেই আলোচনা করতে থাকবে। আর তার মধ্যে যখন বুদ্ধিযোগ ফেঁসে যায়, বাবার সাথে বুদ্ধিযোগ তখন কেটে যায়। যা কিছু তোমার মধ্যে চমক ছিল সেটাও তখন গুম হয়ে যায়, মানে গুপ্ত হয়ে যায়। বাবার প্রতি কিঞ্চিত মাত্র ভালোবাসা তখন থাকে না। যে বাচ্চা বাবাকে অনেক ভালো করে ইয়াদ করতে থাকে তো বাবার আকর্ষণ খিঁচতে থাকে এবং সেই বাচ্চা ভালো করে সেবাও করতে পারে, বাবার স্মরণেও থাকে আর বাবার প্রতি ভালোবাসা অফুরন্ত থাকে। তো নিজের ওপর ধ্যান রাখতে হবে যে আমাকে দিয়ে কোনো ভুল বা পাপ কর্ম তো হয়ে যাচ্ছে না। আর আমি যদি বাবাকে ইয়াদ না করি তাহলে আমার মধ্যে জমে থাকা কাঠ কিভাবে বার হবে, মানে বিকর্ম কিভাবে বিনাশ হবে, আর আমি আত্মা তমপ্রধান থেকে সতোপ্রধান কিভাবে হতে পারবো। बाप को याद नहीं करते तो कुछ ना कुछ पाप कर लेते ही है। বাবাকে যদি স্মরণ না করে কিছু না কিছু পাপ কর্ম তো করেই নেয়। बाप कहते हैं काट उतरने बिगर तुम मेरे पास आ नहीं सकेंगे, नहीं तो फिर सजा खानी पड़ेगी।
বাবা কি বলেন, যতক্ষণ না পাপ কাটবে ততক্ষণ তুমি আমার কাছে আসতেও পারবে না, আর তার জন্য সাজাও খেতে হবে। মোজরা খেয়ে যদি মানি পাই, মানে সামান্য কিছু পদ পাই, তাতে লাভ কি? তো কর্ম এমন করতে হবে যাতে পাপও কাটবে এবং উচ্চ পদের অধিকারী হতে পারবে। তো বাবা বলার পরেও যদি বাচ্চা নিজের পুরুষার্থের উপর খেয়াল না করে, তো বাবা তখন কি কি ভেবে নেয়, এই বাচ্চার ভাগ্যই এই রকম বা এই আত্মার কোয়ালিফিকেশন এই রকম। তো ভালো পদ পাওয়ার জন্য অনেক ভালো ক্যারেক্টারের দরকার। তো লক্ষ্মী নারায়ণের ক্যারেক্টার হচ্ছে নাম্বার ওয়ান। जो मेहनत करेंगे वह राज्य करेंगे, बाकी जो मेहनत नहीं करेंगे वह सजाए खाएंगे। शुरू में साक्षात्कार कराया था सजाओं का, फिर पिछाड़ी में भी साक्षात्कार होगा। देखेंगे हम श्रीमत पर ना चले तब ये हाल हुआ है। तो बच्चों को कल्याणकारी बनना है ना। বাবা কি বলছেন, যে আত্মা মেহনত করবে তো সেই আত্মা রাজ্যে যাবে, অর্থাৎ রাজত্ব করবে। বাকি যে মেহনত করবে না তো সে তো সাক্ষাৎকারে দেখবে যে সাজা কিভাবে খাচ্ছে। পিছাড়িতে সাক্ষাৎকার হবে, দেখবে যে শ্রীমতে না চলার কারণে এই অবস্থা হয়েছে। তো বাচ্চাদের তো কল্যাণকারী হতে হবে না। যেমন ছুঁচকে যদি কেরোসিন তেলের মধ্যে রাখা যায় তো তাহলে তার জং কেটে যায়। তো এই আত্মারূপী ছুঁচকে পরমাত্মার ইয়াদে যখন থাকবে তো তখন দেখা যাবে পাপ কেটে যাবে, তা না হলে কোশিশ হবে না। মিত্র সম্বন্ধী আদি ইয়াদ আসতে থাকবে। আধা কল্প ধরে তো আত্মারূপে ছুঁচে অনেক জং লেগেছে না। বাবা কি বলেন, বুদ্ধির যোগ যত আমার সাথে থাকবে তবেই কিন্তু এই জং কাটবে, আর এরই আধারে নতুন দুনিয়া তৈরি হবে। यहाँ तुम्हारी राजधानी तैयारी हो रही है, सारा मादार पढ़ाई पर है।
बाप की श्रीमत पर चलने पर है। সব কিছু নির্ভর করছে বাবার শ্রীমতে চলার ওপরে। বুদ্ধিযোগ বাইরে যাচ্ছে কি না চেক করতে হবে এবং সেটাকে চেঞ্জও করতে হবে। হিসাব কিতাব চুক্ত করে এই সঙ্গম যুগে সব কিছু খতম করেই তবেই নূতন দুনিয়াতে পা রাখতে হবে। गृहस्थ व्यवहार में रहते, कर्म करते, बाप को याद करते हैं, पवित्र बनना है, औरों को भी सिखाना है। फिर तकदीर में होगा तो चल पड़ेंगे। বা বলছেন সংসার ব্যবহারে থেকে কর্ম করে বাবার স্মরণে থাকতে হবে, পবিত্র হতে হবে এবং অন্য আত্মাকেও শেখাতে হবে। ভাগ্যে থাকলেই তো চলবে, মানে এই কর্ম করবে। ব্রাহ্মণ কুলের যদি না হয় তো দেবতা তো হতেই পারবে না। যে আত্মা ব্রাহ্মণ কুলের হবে তো তার বুদ্ধিতে ঝট করে বসে যাবে। যে ব্রাহ্মণ কুলের হবে না তো বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়ে থাকবে, লাইন ক্লিয়ার থাকবে না। बाप सबकी अवस्था को जानते हैं। झरमुई झगमुई करते हैं तो फिर काट और ही चढ़ जाती, पर चिंतन की कोई बात नहीं सुनो। বাবা সকল আত্মার অবস্থাকেই জানে। যে আত্মা ঝরমই ঝকমই অর্থাৎ পর চিন্তা পর নিন্দার মধ্যে ডুবে থাকে, তো সেই আত্মার পাপ আরও বাড়তে থাকে। তো সেই কারণে বাবা কি বলেন, পর চিন্তার কোনো কথাই শুনবে না। जैसे बाप टीचर रूप में पढ़ाकर सब पर रहम करते, ऐसे अपने आप पर और औरों पर भी रहम करना है। पढ़ाई और श्रीमत पर पूरा ध्यान देना है, अपने कैरेक्टर सुधारने है। যেমন বাবা টিচার রূপ টিচার রূপে বাচ্চাদেরকে পড়িয়ে সকলের ওপর দয়া করছে এবং নিজের ওপর আর অন্য আত্মার ওপরেও দয়া করতে হবে। ঈশ্বরীয় পড়া আর শ্রীমতের প্রতি পুরোপুরি ধ্যান দিতে হবে, নিজের চরিত্রকে পরিবর্তন করতে হবে। आपस में कोई पुरानी सड़ी हुई परचिंतन की बातें करके बाप से बुद्धियोग नहीं तुराना। নিজেদের মধ্যে কোনো পুরানো মানে পচা পরচিন্তনের কথা করে বাবার কাছ থেকে বুদ্ধিযোগ কাটবে না, কোনো পাপকর্মই করবে না। বাবার স্মরণে থেকে জংকে কাটিয়ে তুলতে হবে।
दृढ़ता द्वारा कलराठी जमीन में भी फल पैदा करने वाले सफलता स्वरूप भव। দৃঢ়তার আধারে কলরাঠি জমি, অর্থাৎ যে জমিতে ফসল হয় না, মরুভূমির জমি, সেই জমিতেও ফসল পয়দা করবে, তার জন্য সফলতা স্বরূপ হও। কোনো কথাতে অসফলতা স্বরূপ হওয়ার পরিবর্তে দৃঢ়তা আর স্নেহের সংগঠন চাই। এই দৃঢ়তা অর্থাৎ দৃঢ়তা কলরাঠি জমিতে মানে মরুভূমির জমিতেও ফসল পয়দা করে। যেমন আজকাল সায়েন্স বিজ্ঞান কি করে, বালির মধ্যেও ফসল উৎপাদনের প্রচেষ্টা করতে থাকে। ঠিক একইভাবে সাইলেন্সের শক্তির মাধ্যমে স্নেহরূপী জল দিয়ে ফলীভূত করতে হবে। তো দৃঢ়তার মাধ্যমে আশাহীনের মধ্যেও আশার আলো মানে জাগিয়ে তুলবে, কারণ হিম্মত অর্থাৎ সাহস দিয়ে বাবার মদত মিলে যায়। अपने को सदा प्रभु की अमानत समझकर चलो तो कर्म में रूहानियत आएगी। নিজেকে সর্বদাই প্রভুর অমানত মনে করে চলো, তাহলে কর্মের মধ্যে আত্মিকতা এসে যাবে। om shanti.